من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون علي النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا Oh yeah. tudo

অল্প সময়ের ভিতর হয়ে যাবে এরপর আগুন ধরে যাবে একটা মন্তব্য করা যে বিষয়ে একটা করে একটা মন্তব্য করে আমরা এটা ইচ্ছে করে বাদ দিলে আমরা থাকতে পারি আল্লাহ তারা আমাদের তো অভিজ্ঞ মেরাজের বিষয়টা হলো প্রেমিক প্রেমার স্কোদের ব্যাপার যারা দুইজনে ওই বন্ধনে আবদ্ধ বোঝাপড়াটা সম্পূর্ণ তাদের আমরা বুঝি করতো বাইক মার্জেস পর্যন্ত গেলেন ওখান থেকে আবার মেরাজ হলো যে সিদ্ধার্থ হোঠা পর্যন্ত গেলেন এরপরের থেকে যেইটুকু অবতরণের আগ পর্যন্ত যা কিছু হয়েছে সম্পূর্ণ তাদের ইন্টারনাল ব্যাপার যেগুলো আমাদের জানাইছেন ওইগুলোই আমরা জানতে পারতেছি আর যেগুলো জানালি সেগুলো তাদের ভিতরকার অবস্থায় রয়ে গেছে কারণ সব কিছু তাদের কমান্ডের কমান্ডে আর আল্লাহর হুকুমে ওই সময় দুই বন্ধু দীর্ঘদিন পর একত্রিত হয়েছে এদিকে আপন চাষা আবুতালে আবার নিজের স্ত্রী খাদিজা দুইজনের একই বছরে মৃত্যু হতে মনটা খুব বিচলিত খুব চিন্তিত তাকে আবার কাজে পূর্ণ উদ্যমে ফিরে আনার জন্য আল্লাহ তালা তার সান্নিধ্য দানের জন্য এই মিরাজ অনুষ্ঠান করলেন বন্ধুর জন্য আরেক প্রধান প্রেমস পদের পক্ষ থেকে এইরকমই আয়োজন হয়ে থাকে এখন কথা হচ্ছে এইটা যে আমার যদি ওই অবস্থা অনুধাবনের ক্যাস যদি আমার না থাকে তাহলে তো ওই ভাষাগুলোই বুঝবো না ওইটা হলো তাদের বন্ধুত্বের ব্যাপার এবং একেবারেই তাদের মানে নিজেদের ভিতরে একাকার হয়ে যাওয়ার একটা বিষয় এখন আল্লাহ রসুল বলছেন যে তো মেহাজুল মৌনির যে মুমিন্দা হচ্ছে মূল সালাত হচ্ছে মুমিন্দে দোনো মেলা শুরু এখন ইবাদত মেলা শুরু আমাদের এই তরিকায়ে হযরত মুজাদ্দিদে আলফসানী রহমতুল্লাহি আলাইহি এই তরিকায়ে সফলতার দুইটা উপায় একটা হইলো শরীয়তের পূর্ণ অনুসরণ আরেকটা হইলো মুর্শিদের প্রতি পূর্ণ আস্থা এই দুইটা ভিতরে কোনোটা যদি কম থাকে তাহলে আর এটা আমরা পূর্ণ সফলতা পাব না এখন আমাদের এই পদ্ধতির প্রথম কাজ হলো চারটি বাদ ট্রেনিং ちゃっকার সকাল সন্ধ্যা মোরা কব করা দুই ওজিফা করা তিন রাত থেকে মাঝদিন পর্যন্ত অবনিতবা না হালা আমার কাছে ইল্লা বিল্লাহ বলা আর চার নম্বর করে সর্বক্ষণ আল্লাহ যদি আমার যথাযথ ভাবে চলে তাহলে একসময় আমার নামাজ ওই মেনাজ পর্যন্ত নিয়ে যেতে পারবে কারণ আল্লাহ রসুলের বাদ আর আমি এদিকে এইটা মনোযোগের সাথে কাজ করলাম না তাহলে আমার মর্ষিদের প্রতিও পরিপূর্ণ আস্থা নাই করে আমি অনেক ডাক্তার বারোশো টাকা ভিজিট টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখালাম অথবা আমি শিক্ষা যে ডাক্তার দেখালাম এবং প্রেসক্রিপশন করে নিয়ে আসলাম দেশে আসলাম ওষুধ খালাম না তাহলে ওই ডাক্তারের প্রতি কি আস্থা প্রকাশ পায় না অনাস্থা প্রকাশ পায় আমরা বায়াত হই না মুর্শিদের হাতে মুর্শিদ বললেন যে এই কাজটা করতে হবে আমরা করি না আবার আসার সময় খুব পাগড়ি টাকি বাইন্দে একবার জামা টামা গায়ে দিয়ে আর তোরটা তোর কায়দা করে ভাইকে অভিযোগ সাথে আসে কিছু হাতিয়া দিয়ে দিলাম একটু পায়ে হাত সালাম করলাম হ্যাঁ ছেলে আনলাম তার মাথায় একটু হাত বুলে দিয়ে নিয়ে গেলাম মনে করলাম যে সব বোধ হয়ে গেল আসলে কি হলো আমার কথা কি কষ্ট পাচ্ছে না আমাদের কিছু গ্যাপ আছে শূন্যতা আছে আমাদের কিছু শূন্যতা আছে সেটা হলে আমরা যে তরিকাতে কাজ করি আমরা এক এক করে মনে করে আমাদের মাকাম চেঞ্জ হয় কর্ম শেষ কবি একমার লাভ সুতরাং

ওয়ানের বই আর টুর বই যদি একই বই হয় তাহলে ওয়ান আর টুর ক্লাস এই নাম দেওয়ার কোনো মানে আছে নাই সুতরাং আমি এক নম্বরে আমার পর্বে আমি যা শিখলাম এটা আমাকে বুঝতে হবে যে এই কোন অবস্থায় গেলে পর্বের সবকের কাজ আমার পরিপূর্ণ হলো কথা বোঝা গেছে কোন অবস্থায় গেলে

এই যে দেখেন এইগুলো না করলে আমি যে এই বই পড়ে এই উপকার পাচ্ছি এই জিনিসটা যদি আমি না বুঝি তাহলে আমার শবক যে কমপ্লিট হইলো আমার শবকটা যে আমি বুঝলাম এটা তো প্রমাণিত হইলো না কথা বুঝেছে আচ্ছা যাই হোক এখন এইভাবে আমাদের বুঝে বুঝে আমাদের শবক মস্ক করতে হবে তাহলে আমরা পরিপূর্ণভাবে উপকৃত হতে পারবো এবং একটা কথা মনে রাখতে হবে এই যে সব কিছু মূল এই মেরাজের মূল কিন্তু পরপান্ডবী মোহাম্মদ ওই সব আলোচনা শেষে ওই পৃথিবী থেকে নিয়ে একদম ওই একদম আটশা আট দিন পর্যন্ত বা সত্তর হাজার দূরের কথা বের করে দূরে মোহাম্মদী থেকে না আসে ওই পর্যন্ত যে কথা কিন্তু দুটো কল বা দূরে মোহাম্মদী এই দুটোই কিন্তু মেন সাবজেক্ট এখন আমি একটা হাদিস বলবো হাদিসটা আপনারা শুনবেন শুনে আমরা প্রত্যেকে নিজেরা নিজেদের কাজ সম্পর্কে মিলায় নেব যে আমার এবাদত আমার নামাজ মেরাজ পর্যন্ত যাচ্ছে না সেটা পর্যন্ত যাচ্ছে না আসমান পর্যন্ত যাচ্ছে না মোটে উঠতেছে না সব আমার মুখের করে শুনে দিচ্ছে এটা আমরা সহজে আমরা হিসাব করে নিতে পারবো

আমি বললাম রসুন আমার মা বাপার উপরে করবার হোক বলল যে আমি হাদিস এটা সংরক্ষণ করো তাহলে তুমি উপকৃত হতে পারবে আর তুমি যদি এটা সংরক্ষণ না করো তাহলে আমার কাছে জবাব দেওয়ার মতো তোমার কিছু থাকবে না আমি এটা চেষ্টা করব আপনি আমার জন্য দোয়া করবেন এখন আল্লাহ রসুল বলছেন দেখো মহাজ আল্লাহ তালা সর্বপ্রথম সাতজন শক্তিশালী ফেস্তার সৃষ্টি করবেন কয়জন এরপরে সাতটা আসমান সৃষ্টি করবেন ওই সাত আসমানের সাতজন ফেরেস্তাকে দরজায় ডিউটি দিলেন এরপরে এক একজনের এক একটা দায়িত্ব দিলেন যে তোমরা বান্দার আমল এটা যখন উপরে উঠবে ওই আমলটা তোমরা চেক করবা এই ধরনের ত্রুটি যদি থাকে তাহলে তার আমল উপরে যাবে না ওই তার ওই নামাজ এবাদত গুলো কালো পোটা বেঁধে তার মুখে নিক্ষেপ করে দেওয়া ঠিক আছে আমলের হেফাজতকারী ফেরেস্ত যারা আছে এরা অত্যন্ত আনন্দ খুশি বান্দাদের অনেক আমল জমা হয়েছে এইগুলো নিয়ে যখন প্রথম যাবে তখন প্রথম আসমানে ফেরিস্তা বলবে তারাও আমি দেখব এই আমলের ভিতর কোন ত্রুটি আছে কিনা ওই দেখার পরে বলবে এই আমল উপরে নেওয়া যাবে না ওই বান্দার মুখে উপরে ছুটে ফেলে দাও কারণ এই আমনের ভিতরে আমি দেখতে পাচ্ছি গিবত যারা গিবত করে তাদের আসনে যাবে না এরপর ওখান থেকে যাচাই বাছাই করে ওই যেগুলো থাকলো ওইগুলো নিয়ে আরো করা এইবার দ্বিতীয় আসনে গেলে

ভিতরে এই রেকম ভিন্ন রকম উদ্দেশ্য থাকতে পারে না বিরাট একটা মসজিদ বানাইছে মানুষের বর্গের মসজিদটা কোনো বনাইছে যাকে এই আমলটা চেক করা হবে আমি সংক্ষেপও বলে দিচ্ছি চেক করা হবে চেক করার পরে যাদের ভিতর তুলটি পাওয়া যাবে তাদেরকে সব আমল নামা ওই পোস্টা বেঁধে তাদের বুকে নিক্ষ করা হবে

বলে যে এই আপদগুলো তো উপরে যাবে না কারণ এ তার এই ইবাদতের ভিতরে অহংকার দেখতে পাচ্ছে কি অহংকার সুতরাং এখানে বাসাই করে যাদের ভিতরে আমলে অহংকার আছে সব সেগুলো তাদের কাছে ছুড়ে ফেলে দেওয়া বাকিগুলো আমল নামা নিয়ে ফেলে তারা এবার কোথা যাবে চতুর্থ আসমানে আপনারা কি আমার কথা বুঝতে পারছেন আচ্ছা চতুর্থ আসমানে যাবে এই চতুর্থ আসমানে যখন যাবে ওই ফেরেস্তা বলবে দেখি এই আমলটা আমি একটু চেক করি তারপরে চেক করার পর বলবে এই আমল গুলো আসমানে যাবে না কারণ তাদের ভিতরে আমল আমার ভিতরে আত্মপরিমা দেখা যাচ্ছে অহংকার গোপনে থাকতে পারে ওইটা যখন প্রকাশ হয় তখন এটা নাম হলে আত্মপরিমা এই অমুক জায়গায়

ওখান থেকে বাসায় করে তাদের তাদের মুখের পরে ছুটে দেওয়া হবে এরপরে যাবে কত আসমানে এই আমল গুলোর সুসজ্জিত আমল ফেরাও তারা আশাবাদী যে আমুল গুলো হয়তো আলাদা করে পৌঁছে যাবে তখন নিয়ে যাবে যখন যায় তখন তিন হাজার ফেরিস্তাও তাদের সঙ্গে যাবে আল্লাহর কাছে এটা প্রচার যায় কিনা যখন তখন বলবেন যে না এর ভিতরে সব যাবে না কারণ তাদের ভিতরে ভাব বের হম নিষ্ঠুরতা যখন কোন মানুষ কষ্ট ছিল এই কষ্ট থেকে তারা আনন্দ পেত ওই কষ্ট লাগবে তারা কোন ভূমিকা রাখেনি বড়। রাষ্ট্র বিরোধী করার জন্য সহযোগিতা করেছিল এই নির্দয় লোকের আমল করে বাসাই হয়ে গেল এরপরে যাবে তো সপ্তমাস পরে এই সপ্তমাস পরে যখন যাবে তখন যে আমল গুলো থাকবে ফেরেস্তারা হেফাজতকারী তারা তো কষ্ট করে আমল হেফাজত করেছে এখন ওখান থেকে আমন বাদ হয়ে যাচ্ছে

কথা বোঝা গেছে না বললো যে তাদের কাছে ছুড়ে দাও তাহলে সাত আশ পর্যন্ত শেষ হয়ে গেল বাকি কি আল্লাহ দরবার এরপরে যা কিছু ছিল আবার সব ফেরেস্তারা নিয়ে এরপরে আল্লাহ দরবারে হাজির হয়েছে হাজির হওয়ার পরে বলছে রব্বুল আলমী এই আপনার বান্দাদের আমল দেখেন কত সুন্দর আমল করছে এত উজ্জ্বল তাদের আমলের স্বরূপ এবং আপনি তাদেরকে কবুল করেন তখন আল্লাহ বলবেন যে তোমরা তো আমলের হেফাজতকারী আর আমি তো খুব বান্দার হেফাজতকারী সুতরাং আমার তো তার আমল সম্পর্কে তুমি বেশি জানো না সে আমি দেখতে পাচ্ছি বিশ্লেষণ করলে সে আমার জন্য আমল করে নাই সুতরাং আমি তাদের প্রতি দিলাম এই কথা যখন বলবে লাল অভিশাপ তখন অন্য ফেরিস্তানা যারা আমলের তারাও বলবে তাহলে আমরাও তাদের প্রতি অভিশাপ দিলাম এর এই কথা শুনে যে সাথে ছিল সেই ফেরিস্তারা সঙ্গে সঙ্গে বলবে যে আল্লাহ যখন লাল দিচ্ছেন